বন্ধুরা কেমন আছেন? একটা ফ্যান্সি ডিজিটাল সাউন্ড, একদম টপ, নিত্য নতুন, খুব অল্প দামের দু পেয়ার বারো পনেরো জেবিএল সেট আপের আজকে আমি হিসাব দেবো আপনাদের। যে বক্সটা দেখছেন এই সেট আপটা সম্পূর্ণ কিন্তু এর যে মডেলটা, সম্পূর্ণ মডেলটা কিন্তু আমার তৈরি করা। এই মডেল বক্স কিন্তু আমি অনেক ছেড়েছি। বর্তমানে এখন এই মডেলটা কিন্তু ব্যাপক চলছে বিয়ে বাড়িতে লাইভ প্রোগ্রামে। বিয়ে বাড়িতে এই সেট আপটা সাজিয়ে, গেটের সামনে সাজিয়ে কতগুলো লাইট দিয়ে দিলে এর সামনে বরযাত্রী হোক কোনো যাত্রী হোক নেচে ফেনা তুলে ফেলবে। একদম লো বাজেটে এত সুন্দর দু পেয়ার মাল। নিচে আপনারা দেখছেন মাঝখানটা ডবল বেস আছে, এটা আরসিএফ মডেল, কাত করে স্পিকার। দুই সাইডে দুটো সিঙ্গেল বেস আছে, ফ্রন্ট মডেল, সোজা স্পিকার। আর উপরে দুই সাইডে দুটো কলম আছে, দুটো করে স্পিকার, একটা করে টুইটার। তার মাঝখানে দুটো করে এই ধরনের কলম দেওয়া আছে, তার মাঝখানে টুইটার আছে। দেখুন মডেলটা কালার করে গেটআপটা আলাদা চেঞ্জ করা আছে, সেখানেও দুটো করে স্পিকার, বারো ইঞ্চি টপটা বারো ইঞ্চি, বেসটা পনেরো ইঞ্চি। এই সেটটা যারা বাজায় বা যারা বাজিয়েছে, নিচেই ছশো উপরে তিনশো আট দিয়ে সেটিং করা হয়, বর্তমানে সেটাই করছি। বিভৎস বাজে আঠেরো পনেরো জেবিএল, এর সামনে পড়লে অনেক সময় না তাদের টলগুলো কেঁপে যাবে, এত মারাত্মক বাজে বক্সটা। অল্প দামে আপনারা দেখুন গেট আপটা কত সুন্দর, একদম নিত্য নতুন ডিজাইনের গেট আপ। এই মাল আমি এখনো পর্যন্ত প্রায় বারো থেকে চোদ্দোখানা ছেড়েছি। তা এই মালের একটা বন্ধু হিসেব চেয়েছে, তাই সেটার হিসাব দিচ্ছি আমি। ওপরে টুইটার র্যাক থাকবে একটা লাইন চারটের। তো এই সেট আপটা আমি কি কি দেবো এবং কত টাকা খরচ সেটাই বলবো। তার আগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কম্পিটিশন জগতের সমস্ত টিপসমূলক ভিডিও আমার এখানে পেয়ে যাবেন। আমি আপনাদের সকলের বন্ধু ডিজে কবি। আমার এখানে ফুল মাইক সেট কম্পিটিশন যে কোনো ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে তৈরি করা হয়, আপনারা নিশ্চয়ই জানেন। নিচেই থাকবে পনেরো ইঞ্চি ছশো ওয়াট চারটে বেসগুলোতে, ও টপে থাকবে বারো ইঞ্চি তিনশো ওয়াট, ওখানে থাকবে চারটে টপ আছে, ডবল টপ, আটটা স্পিকার। টোটাল সেট আপটা বাজবে আপনাদের চারটে স্ট্রেঞ্জার সাতশো মেশিন দিয়ে, স্ট্রেঞ্জার সাতশো মেশিন দিয়ে সেটিং করবো। এটা আগে করতাম প্রোটেক্টেড চব্বিশশো মেশিন দিয়ে, এখন সেটা স্ট্রেঞ্জার সাতশো, চারটে সাতশো, যার ফলে বাজেটটা একটু বাড়বে। আর উপরে চারটে টুইটার আছে, তার সঙ্গে বক্সের চারটে, মোট আটটা টুইটার আছে। এই আটটা টুইটারের জন্য একটা আলাদা পাঁচশো মেশিন দিয়ে এটা সেটিংসটা করা হবে।
টোটাল চারটে মেশিন স্ট্রেঞ্জার থাকবে, একটা স্ট্রেঞ্জার পাঁচশো মেশিন থাকবে টুইটার বাজানোর জন্য, স্টেবিলাইজার থাকবে দুটো পাঁচ কেবি, মিক্সার থাকবে, চিপ ডেক থাকবে। এইটা নিয়ে টোটাল ফুল ফিটিং সেট আপটা খরচ হয় দু লাখ আশি হাজার টাকা। কিছুদিন আগেও যখন আমি আগে করেছি তখন দু লাখ ষাট হাজার টাকা এই সেট আপটা দিতাম, কিন্তু এখন মালের দাম বাড়ার জন্য দাম হচ্ছে দু লাখ আশি হাজার টাকা। যদি এই সেট আপটা আপনারা করতে চান খুব কম টাকায়, এই সেট আপটা দু পেয়ার জেবিএল বারো পনেরো জেবিএল আপনারা করতে পারেন। এই সেট আপটা আপনারা আবার দু জায়গায় ভাড়া দিতে পারবেন। আপনি যদি ভাবেন যে আমরা এই হাফ হাফ করে দুটো বিয়ে বাড়িতে ভাড়া দিতে পারবো, পারবেন। একটা ডবল বেস তার সঙ্গে দুটো টপ চাপিয়ে দিলেন, দুটো সিঙ্গেল বেস তার সঙ্গে মাঝে দুটো টপ দুটো চাপিয়ে দিলেন, তাহলে দুই জায়গায় আপনারা ভাড়া দিতে, যার ফলে এই সিস্টেমে আমরা দুটো স্টেবিলাইজার দেবো, যার ফলে দুই জায়গায় আপনি যাতে ভাড়া দিতে পারেন পুজো প্যান্ডেল বা বিয়ে বাড়িতে। ডবল দু পেয়ার জেবিএল, এটার দাম পড়ছে টোটাল দু লাখ আশি হাজার টাকা। যদি আপনারা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার নিচে দেওয়া মোবাইল নাম্বারে। এবার গেটআপটা সম্পূর্ণ আমার তৈরি করা নতুন মডেল, আপনারা করতে পারেন। এত কম টাকায় এত সুন্দর ডিজিটাল সাউন্ড বার আপনারা হবেন না। যদি আপনার সঙ্গে কেউ পিছন পাকামো করতে আসে তাহলে এটাই চিপ ডেকটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এটাই চিপ ডেক লাগিয়ে আপনি তাকে উদম ঠাপাতে পারবেন ডেক বেস চালিয়ে। আর যদি আপনি জেবিএল টাইপের বাজাতে যান তাহলে আপনি মিক্সার দিয়ে বাজাবেন, অনলি মিক্সার, কিচ্ছু দেওয়ার দরকার নেই, বিভৎস বাজে। তবে এর এই যে স্পিকারগুলো আমি দেবো নিচে ছশো এবং বারো ইঞ্চি তিনশো, টোটাল স্পিকারটা কিন্তু ওফার পেপারের হবে, ওফার মানে জেবিএল সিস্টেমে ওয়েট বিটে বাজবে, প্লেন পেপার নয়। প্লেন পেপারে আমি দেবো না, ওফার পেপারে দেবো, মানে বারো পনেরোর ওফার পেপার মানে ওয়েট বিট হবে, ঠিক আছে, যেগুলো জেবিএলে দেওয়া হয়। এটা হতে পারে তিনশো আট ছশো আট, কিন্তু পেপারটা ওফার থাকবে, ওয়েট বিটে বাজবে আপনাদের। তা বন্ধুরা করতে পারেন এই দু পেয়ার জেবিএল আপনারা বারো পনেরো গেট আপটা দেখছেন, খুব সুন্দর দুর্দান্ত ডিজাইন সেট আপটার, অবশ্যই ভালো বাজবে, দুর্দান্ত বাজবে, অল্প টাকায় আপনি জায়গায় ধুমা উড়াতে পারবেন। ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar. নিচে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এই সেটআপটা করার জন্য।